আলাইকুম এভিরন ওয়েলকাম ব্যাক টু আনাদার নিউ ভিডিও চলে আসলাম মাইশা হমটেক্স থেকে আপনাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটির কিছু লাক্সারি গাউনের কালেকশন নিয়ে ভোলক হিসাবে গাউন থাকতেছে ফুল পিডিওটা ধুঝুস দেখবেন আশা করি অনেক বেশি ভালো লাগবে ফার্স্টে যে লং হিসাবি গাউনটা দেখাচ্ছি এটার পুকুর পেছনে কিন্তু এরকম বাটন করা থাকতেছে এগুলো জাস্ট সো বাটন সাইডে কিন্তু অ্যাডজাস্টেবল বেল থাকতেছে খুবই কোয়ালিটিফুল হবে দেখেন খুবই চমৎকার একটা কালেকশন এটা লং হবে আপনার আটচল্লিশ প্লাস আটচল্লিশ উনপঞ্চাশের মতো অলমোস্ট হয়ে যাবে এর মধ্যে কিছু কালার আছে কালারগুলো দেখিয়ে দিচ্ছি আর প্রাইসটা কিন্তু মাথা নষ্ট অফারে দিয়ে দিব প্রাইসটা শোনার জন্য একটু ওয়েট করেন আগে কালারগুলো দেখায় দিচ্ছি এগুলা কিন্তু টু লেয়ারের হবে ওকে এই যে দেখেন কালারগুলো দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার চমৎকার কিছু কালার চলে আসছে আমাদের স্টকে নিচের প্যানেলও কিন্তু এরকম কুচি করা থাকে প্রত্যেকটা ড্রেসেরই উপরেও এরকম কুচি থাকে সাড়ে অ্যাডজাস্টেবল বেল্ট আছে ওয়াও খুবই চমৎকার কালেকশন আজকের ভিডিওতে প্রাইস পেয়ে যাবেন অনলি একবারে মাথা নষ্ট অফার অনলি 480 টাকা ওয়াও কালেকশনগুলো দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার চমৎকার কালেকশন প্রাইস ধামাকাদার অফার অনলি চারশো আশি টাকা এই প্রোডাক্ট আপনার পারচেস করতে পারবেন মাসা উন্নত থেকে এটার মধ্যে আরও দুইটা কালার আছে কালারগুলো জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বিরোটা একটু লং হবে আপনার ওই ক্ষেত্রে হচ্ছে ফুল বিরোটা নাই করে দেখেন আশা করি অনেক বেশি ভালো লাগবে কারণ এটা কাপড়টা থাকছে আপনার প্রিমিয়াম অ্যালেক্সের মধ্যে খুবই সফট হবে গরমের জন্য হান্ড্রেড পার্সেন্ট আরামদায়ক হবে ঠিক আছে এই যে কালারগুলো দেখেন খুবই চমৎকার চমৎকার কালার প্রাইস থাকবে অনলি তিনশো আশি টাকা চারশো আশি টাকা নেক্সট যে ডিজাইনটা দেখাচ্ছি এগুলো কিন্তু হচ্ছে আপনার একেবারে বোরগা এটা লং হচ্ছে আপনার বাউন্ডর মতো ইজিলি হয়ে যাবে বডি ফিসে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ এটার মাঝখানে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট আছে অ্যান্ড হচ্ছে এই যে দেখেন নিখুঁতভাবে কাজ করা থাকতেছে ঠিক আছে এখানে কিন্তু আপনার এই যে স্টেপের মধ্যে একটু ডিজাইন আছে হাতাটা থাকবে আপনার ফুল হাত হাত থ্রি ফুল ফুল হাতেই থাকতেছে ঠিক আছে হিউজ পরিমাণ ঘেরা হবে প্রত্যেকটা ড্রেসে কিন্তু এরকম কুচি করা থাকতেছে এটার মধ্যেও কিছু কালার আছে কালারগুলো জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ও খুবই চমৎকার ঘের কিন্তু হবে হিউজ পরিমাণ ঘের হবে এই যে কালারগুলো দেখেন খুবই চমৎকার চমৎকার কালার নিয়ে আসলাম আপনাদের জন্য আজকে এই যে নেক্সট যে কালারটা দেখাচ্ছি এই কালটা দেখেন ভাই থ্রি ডি প্রিন্টের মধ্যে থাকতেছে কিন্তু কাপড়টা কিন্তু খুবই সফট হবে আরামদায়ক হবে কালারগুলো কিন্তু মশাল্লাহ একেবারেই ইউনিক অ্যান্ড খুবই সুন্দর চমৎকার চমৎকার কালার নিয়ে আসছি প্রাইস থাকতেছে কিন্তু মাথা নষ্ট অফার অনলি অনলি ছশো টাকা এই প্রোডাক্টটা আপনারা পার্চেস করতে পারবেন ঠিক আছে এই যে দেখেন মশা খুবই চমৎকার কালেকশন এগুলা যদি আপনি বাইরে কোনো দোকান থেকে কিনতে জানেন এগুলোর প্রাইস কিন্তু আপনার অলমোস্ট পড়ে যাবে আটশো আটশো প্লাস বাট আমাদের এই মাসিয়া হোমডেস থেকে আপনারা পেয়ে যাবেন অনলি এই হাতার ডিজাইনটা কিন্তু থাকছে সেই যে থাকবে খুবই ক্লাসিকাল থাকছে কিছু কালার আছে দেখেন এই যে কি সুন্দর একটা কালার পেয়ে যাচ্ছেন অনলি ছশো টাকা এই প্রোডাক্ট আপনার পার্চেস করতে পারবেন আরো কিছু ডিজাইন আছে ওই ডিজাইন জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই যে যে ডিজাইনটা দেখাচ্ছি এটা যে এখানে কিন্তু কিন্তু মধ্যে ডিজাইন আছে এগুলো শো বাটনের মধ্যে এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি হাতাটা থাকবে কিন্তু স্মোকি করা ওকে স্মোকি করা থাকতেছে নিচে কিন্তু এরকম ঘের থাকতেছে কুচি করা হিউজ পরিমাণ কিন্তু লং হবে ঠিক আছে আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু লং হবে বা সাইজের মতো বডি ফ্রি সাইজ চল্লিশ বিয়াল্লিশ চল্লিশের মতো ইজিলি আপনার পড়তে পারবেন কালারগুলো কিন্তু খুবই চমৎকার চমৎকার চলে আসছে যা দেখতেছেন ভিডিওটা দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন খুবই চমৎকার এটার প্রাইস সেম থাকতেছে অনলি ছশো টাকা এই প্রোডাক্ট আপনারা নিতে পারবেন অনলি ছশো টাকা বডি ফ্রি সাইজ সাইডে অ্যাডজাস্টেবল বেল্ট আছে যাদের হচ্ছে ছোট লাগবে তারা হচ্ছে আপনার সাইডে পিতা দিয়ে ভেজে নিতে পারবে এই যে দেখেন কালারগুলো দেখেন হিউজ পরিমাণ কালার আছে এগুলোর ভিতরে কিন্তু ইনার লাগবে না এটা কিন্তু হচ্ছে কাপড়টা আপনার অ্যালেক্স জর্জেট কাপড় যেটা প্রিমিয়াম কোয়ালিটি থাকতেছে এই যে ওয়াও এই কালারটা দেখেন ভাই খুবই অস্থির একটা কালার প্রাইস থাকবে সেম অনলি ছশো টাকা মাত্র ছয়শো টাকা এই যে কালারগুলো দেখেন খুবই চমৎকার চমৎকার কালার এই যে কালারগুলো দেখেন মশা খুবই চমৎকার এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে ডেবি পিঙ্ক কালার যাই না ক্যামেরাতে কেমন আসছে আপনারা যারা আমাদের দোকান ভিজিট করতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে আমাদের লোকেশনটা দিয়ে দিবো ভিডিও লাস্টে একটু ওয়েট করেন আরো কিছু কালার আছে কালারগুলো দেখিয়ে দিচ্ছি এটা মাস্টার ইয়েলো কালার মধ্যে থাকতেছে বডি ফিসে চল্লিশ বিয়াল্লিশ চল্লিশ লং হবে আপনার বাউন সাইজের মতো লং হবে দেখেন আরও কিছু কালার আছে প্রত্যেকটা ডিজাইনে কিন্তু ইউনিক এক বড় বড়র মতো লেটেস্ট কালেকশন নিয়ে আসি আমাদের আপনাদের জন্য আমরা এই যে দেখেন কিন্তু পেস্ট টাইপের কালার থাকতেছে খুবই চমৎকার কালার হিউজ পরিমাণ ঘেরা হবে এখানে কিন্তু আপনার ঘন করে কুচি করা থাকতেছে প্রাইস থাকবে সেম অনলি ছশো টাকা নেক্সট যে কালার থাকবে এটা হচ্ছে আপনার পিঙ্ক কালার বেবি পিঙ্ক কালারের মধ্যে পেয়ে যাচ্ছে হট পিঙ্ক কালার খুবই চমৎকার প্রাইস সেম অনলি ছশো টাকা যার যেটা লাগবে স্ক্রিন নাম্বার এখনই কন্ট্যাক্ট করে অর্ডার করে করেছিল অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য থাকতেছে চমৎকার চমৎকার কালার নিয়ে আসছি আপনাদের জন্য নেক্সট যে কালারটা দেখেছি এই কালারটা দেখেন এটা ডিজাইনটা কিন্তু ডিফারেন্ট হবে ডিজাইন থাকতে সেই যেরকম থাকবে সেগুলো কিন্তু আপনার শো বাটন না ওপেন বাটন ঠিক আছে বেল বেলা লাস্ট ওয়ান যে গাটা দেখাচ্ছি দেখেন খুবই চমৎকার প্রত্যেকটা ঘের কিন্তু এই যেরকম হবে গেটটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে হিউজ পরিমাণ ঘের থাকতেছে ইজিলি আপনারা ইউজ করতে পারবেন সো আমাদের লোকেশনটা দেখেছি লোকেশনটা ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মজুদের উত্তর পাশে মুদি মার্কেটের তৃতীয়তলা চোদ্দ পনেরো আঠারো নম্বর সব যার আমাদের আসতে চান আমাদের স্ক্রিনে দলাই কন্ট্যাক্ট করে চলে আসতে পারবেন দেখা হচ্ছে কোনো ভিডিওতে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আমাদের সাথে থাকবেন আল্লাহ হাফেজ